জয়েন্ট এন্ট্রান্সের ফলাফল প্রকাশ ও ভর্তির দাবিতে এবিভিপির আন্দোলনে পুলিশের সাথে তুমুল ধস্তাধস্তি। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের ডাকা বাঁকুড়া জেলা শাসক অফিস অভিযান ঘিরে উত্তেজনা বাঁকুড়ায়। West Bengal joint entrance examination পরীক্ষার ফলাফল প্রকাশ ও কলেজে দ্রুত ভর্তি প্রক্রিয়া শুরু করার দাবিতে আজ এবিভিপি কর্মীরা বাঁকুড়া জেলা শাসকের দফতরে অভিযানে সামিল হন। বাঁকুড়া শহরে মিছিল করে জেলা শাসকের অফিস চত্বরে ঢোকার মুখেই পুলিশ তাদের বাধা দেয়। অভিযোগ, পুলিশ মিছিল আটকালে পুলিশের সামনেই তারা বিক্ষোভ দেখাতে থাকে। পরে পুলিশের সাথে প্রথমে বাকবিতণ্ডা ও তুমুল ধস্তাধস্তি হয়। ঘটনায় পুলিশ আটজন আন্দোলনকারীকে আটক করে থানায় নিয়ে যায়। আন্দোলনকারীদের অভিযোগ, শিক্ষার্থীদের ন্যায্য দাবি না শুনে সরকার প্রশাসনকে কাজে লাগিয়ে আন্দোলন দমন করতে চাইছে। পুলিশের এই ভূমিকার তীব্র নিন্দা জানিয়েছে এবিভিপি।
বিরোধী সরকার
সরকার
নেই দরকার। পুলিশ মন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়, প্রিয়াঙ্কা পুলিশ মন্ত্রী। তৃণমূলের ঝান্ডা ধরো, তৃণমূলের ঝান্ডা ধরো, তৃণমূলের ঝান্ডা ধরো। বন্দে মাতরম। হায় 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 হায়।
পুলিশ মন্ত্রী হায় হায়
হায় হায় হায় হায়।
চেঁচামেচি সবার সামনে নাটক করে করে, এই শোনো, কথা শোনো।
আমাদেরকে করতে দেন, আমার কাজ আমার
পারমিশন আছে ভাই, পারমিশন আছে, পারমিশন তুমি
আপনার দেন, কোটা দিয়ে কোটা দিয়ে দেন, কোটা দিয়ে দেন।
পারমিশন ডিএম দেবে। আগুন নিচে, আগুন নিচে বাবু।
আগুন নিচে নয়, আগুনটা হবে কে?
ছাত্র শক্তি, ছাত্র শক্তি।
এলাকা, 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 এলাকা।
কোনটাকে? কিটাকে?
জুতোর ফিতা পরানো মাল ছাতা ধরে।
বস, বস, বস।
অনুব্রত মণ্ডলের যা খুশি তাই পর্যন্ত আর সাধারণ ছাত্র
শিক্ষা চুরি সরকার, শিক্ষা চুরি সরকার। বলো ভারত মাতা কে।
কেউ কিছু বলবেন না।
ওগুলো বলবো। বেশি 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 কথা নাই। ও আইসি কে বলেছে, ও আমাকে বলে নাই, আমাকে বলে লাভ নাই। এটা আমি সবাই করতে পারবো।
আমিও পারি।
বেশি হাইলাইট হতে চেষ্টা করো না।
হাইলাইট আমি হইনি, হাইলাইট আমি হইনি।
ভারত মাতা কে। বন্দে মাতরম,
মাতরম বন্দে। ছাত্রছাত্রীদের স্বার্থে বিদ্যার্থী পরিষদ লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। ছাত্রছাত্রীদের স্বার্থে বিদ্যার্থী পরিষদ লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। ছাত্র বিরোধী সরকার আর নেই দরকার। ছাত্র বিরোধী সরকার আর নেই দরকার। ছাত্র বিরোধী সরকার আর নেই দরকার। ছাত্র শক্তি, ছাত্র শক্তি, স্টুডেন্ট পাওয়ার, স্টুডেন্ট পাওয়ার। অবিলম্বে কলেজ বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রকাশ করতে হবে, করতে হবে, করতে হবে। জয়েন্ট এন্ট্রান্সের ফলাফল প্রকাশ করতে হবে, করতে হবে, করতে হবে। ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি করার অধিকার কে দিল? শিক্ষামন্ত্রী জবাব দাও, জবাব তোমায় দিতেই হবে।
জলটা আমার মোবাইলটা দেখবি, আমার মোবাইলটা খোলা আছে।
বন্দে মাতরম, বন্দে মাতরম। ছাত্র শক্তি, স্টুডেন্ট পাওয়ার, স্টুডেন্ট পাওয়ার। ছাত্রছাত্রীদের স্বার্থে তৃণমূলের ঝান্ডা ধরো।
পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো,
তৃণমূলের ঝান্ডা ধরো। তৃণমূলের ঝান্ডা ধরো।
ভারত মাতা কে, ভারত মাতা কে।
দাও ছাতাটা দাও এদিকে, আসো এদিকে এসো।
ছাত্র শক্তি, ছাত্র শক্তি, বিদ্যার্থী পরিষদ, বিদ্যার্থী পরিষদ, শিক্ষামন্ত্রী হাই,
অসিদ্ধা অসিদ্ধা অসিদ্ধা, ছাতাটা শেয়ার করো।
পুলিশ মন্ত্রী হাই হাই, মুখ্যমন্ত্রী হাই হাই, পুলিশ তুমি উর্দি ছাড়ো,
তৃণমূলের ঝান্ডা ধরো।
পুলিশ তুমি উর্দি ছাড়ো,
তৃণমূলের ঝান্ডা ধরো।
অবিলম্বে শিক্ষাক্ষেত্রে ফার্স্ট ইয়ার নিয়োগ করতে হবে,
করতে হবে, করতে হবে।
ফার্স্ট ইয়ার ভর্তি করতে হবে, জয়েন্ট এন্ট্রান্সের ফল প্রকাশ শিক্ষামন্ত্রী জবাব দাও।
করতে হবে, করতে হবে। আরে ভাই, করতে হবে, করতে হবে। কি করবে? ভিজে এসেছি আমরা।
হ্যাঁ, স্লোগান দে, স্লোগান দে, স্লোগান দে। স্যার টাইমে টেনে নে।
ভবিষ্যৎ
আমি
ব্যারিকেড ফেলে দিল। ভাই ভাই।
এই থেকে হাইলাইট হচ্ছে।
মর্যাদা রাখে না।
আজকে বাঁকুড়া শহরে ভারতীয় জনতা পার্টির স্টুডেন্ট উইং অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ঘেরাও কর্মসূচি ছিল, সেখানে বাঁকুড়া পুলিশ তথা পশ্চিমবঙ্গ পুলিশ যে সম্পূর্ণভাবে তৃণমূল কংগ্রেসের দলদাসে পরিণত হয়েছে, তার উদাহরণ সম্পূর্ণ বাঁকুড়াবাসী এবং পশ্চিমবঙ্গবাসী দেখল। আমি বাঁকুড়া পুলিশ তথা পশ্চিমবঙ্গ পুলিশকে দাবি জানাবো যে আপনারা যখন চাকরিটা পেয়েছিলেন তখন তো কোনো তৃণমূলের বা মমতা ব্যানার্জির দয়ায় পাননি। আপনারা যে চাকরিটা পেয়েছেন সম্পূর্ণ নিজস্ব যোগ্যতায় পেয়েছেন। কেন আপনারা তৃণমূল কংগ্রেসের দলদাসে পরিণত হয়ে গেছেন? একটা গণতান্ত্রিক স্বাধীন দেশে গণতান্ত্রিক পদ্ধতিতে যে কেউ আন্দোলন করতে পারে, যে কেউ যে কোনো জায়গায় ডেপুটেশন দিতে পারে, সেটা আমাদের অধিকারের মধ্যে পড়ে। এবং এই অধিকারের স্বার্থে ভারতীয় জনতা পার্টি এবং ভারতীয় জনতা পার্টির স্টুডেন্ট উইং অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ আগেও লড়েছে এবং ভবিষ্যতেও লড়ে যাবে। এই ধরনের ঘটনা যদি পুলিশ ভবিষ্যতে ঘটায়, তাহলে আমরা কিন্তু সরাসরি কোর্টের দ্বারস্থ হতে বাধ্য হব এবং এই ঘটনার জন্যও যাব। যে পুলিশ এখানে এই ঘটনা ঘটিয়েছে প্রত্যেকের ভিডিও ফুটেজ আছে, আমরা কিন্তু কোর্ট পর্যন্ত যাব, এটা কিন্তু এত সহজে আমরা থামবো না। এই ডেপুটেশন কর্মসূচিকে ঘিরে যে ঘটনা আজকে ঘটলো তার তীব্র নিন্দা জানাচ্ছে ভারতীয় জনতা পার্টি এবং ভারতীয় জনতা পার্টির স্টুডেন্ট উইং অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ। এই ঘটনাটির সঙ্গে সম্পূর্ণভাবে যোগ রয়েছে পশ্চিমবঙ্গের শাসক দলের, কারণ তাদের কথাতে পুলিশ এই ধরনের ঘটনা ঘটিয়েছে এবং যে বা যে পুলিশ এই ধরনের ঘটনা ঘটাচ্ছে তারা মনে রাখবেন 2026 কিন্তু খুব সামনে, সেটা মনে রেখে পরবর্তীকালে এই ধরনের ঘটনার সঙ্গে আপনারা যুক্ত হবেন। আমি পুলিশের নিরপেক্ষতার দাবি জানাচ্ছি।